এক ফ্যাসিস্ট বিদায় হয়েছে, নব্য আরেকটা ফ্যাসিস্ট আমাদের মাথার উপরে চড়ে বসার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমাদের ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য, সুবিধা অর্জনের জন্য আমরা রাজনীতি করি না। আমাদের দেশের রাজনীতি আমরা দেখেছি বিগত 54 বছর রাজনীতি ছিল একটা ব্যবসা, অসুস্থ রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি, দখলদারিত্ব রাজনীতি, জমি দখল, চর দখল রাজনীতিকে প্রভাব খাটিয়ে, ক্ষমতাকে প্রভাব খাটিয়ে এই সমস্ত কর্মকাণ্ড আমরা দেখেছি। দেখেছেন কিনা? আর আমরা রাজনীতি করি মানুষের চিন্তার ভিতরে ইসলাম পরিশুদ্ধ করে, চিন্তাকে সংশোধন করে, চিন্তার ভিতরে সহি ইসলাম যেন আমরা লালন করতে পারি, সেই রাজনীতি আমরা করি। এই রাজনীতি করতে গিয়ে আমার পাঁচজন নেতা ফাঁসিতে ঝুলিয়ে শহীদ হয়ে গিয়েছেন। এই রাজনীতি করতে গিয়ে আমাদের অনেক আল্লামা সাইদি সহ আমাদের আরো কয়েকজন নেতা জেলখানায় শাহাদাত বরণ করেছেন। অসংখ্য লোক মামলায় হামলায় ঘর হারিয়েছেন, বাড়ি হারিয়েছেন। আমি নিজেও দুইবার জেলে গেছি এই মিথ্যা বানোয়াট মামলায়। এইভাবে আমার সারা বাংলাদেশের লক্ষ লক্ষ কর্মী বাহিনী জামাত ইসলামী শুধুমাত্র ইসলামের কথা বলার কারণে তারা কারাবরণ করেছে। এবং এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সহ শুরু করে অতীতে যারাই ক্ষমতা ছিল সবাই ইসলাম নির্মূলের মিশনে ছিল, কেউ কারোর থেকে পিছিয়ে ছিল না। এখন দেখেন না, এখন বলে যে আমরা শরিয়া মানি না, এখন বলে আমরা শরিয়া মানি না। একজন মুসলমান দাবি করা ব্যক্তি শরিয়া যদি বলে মানি না, সে কি মুসলমান থাকতে পারে? তিনি মুসলমান নন। একজন ব্যক্তি যদি বলে কোরআন শরীফে কি নাই, রাজনীতি নাই, আমি আয়াত একটা বলবো, এটা হলো রাষ্ট্রের চার মূলনীতি। আল্লাযীনা ইম্মাক্কানাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। তোমাদেরকে যাদেরকে আমি জমিনে ক্ষমতা দিয়েছি, ক্ষমতা দিয়েছি আল্লাহ কারে? রাষ্ট্র নায়কদেরকে না? তোমরা নামাজ কায়েম করিবা, যাকাত আদায় করিবা, সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজ থেকে মানুষকে ফিরাবা। রাষ্ট্রের চারটি মূলনীতি আল্লাহ তাআলা কোরআনে ব্যক্ত করেছেন। তাহলে এটা রাজনীতি নয়? রাজনীতি না? রাষ্ট্র নায়কদেরকে চারটা কর্মসূচি বাস্তবায়ন করতে দিছে তাদের দায়িত্বের মধ্যে। তো এই যে পাগলরা, এই যে বুঝে না, কি বুঝেনি? এই জন্য আমরা বলি, অর্থাৎ এই দেশকে আবার এক ফ্যাসিস্ট বিদায় হয়েছে, নব্য আরেকটা ফ্যাসিস্ট আমাদের মাথার উপরে চড়ে বসার জন্য প্রস্তুতি নিচ্ছে।
2024 সালের জুলাইয়ের বিপ্লবের পরে আমরা যখন দেশ গড়ার কাজে লিপ্ত আছি, দেশের মানুষের কল্যাণে আমরা কাজ করে যাচ্ছি, আরেকটি দল আমরা দেখি তারা দখলদারিত্বের মধ্যে ব্যস্ত আছে। তারা ক্ষমতায় যায় নাই, ক্ষমতা তারা পায় নাই, কিন্তু ক্ষমতা মনে হয় যেন তারা ক্ষমতায় গিয়েই গেছেন। এবং 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ 5-6 আগস্টের মধ্যে তারা সমস্ত বাস স্ট্যান্ডের, tempo stand, bus stand, school stand, যত স্ট্যান্ড আছে সব দখল করে নিয়ে গেছে। স্কুলগুলিকে দখল করেছে, মাদ্রাসাগুলিকে কমিটি দখল করে নিয়ে গেছে। তাদের লোকদেরকে না নিলে তারা প্রধান শিক্ষক কিংবা প্রতিষ্ঠান প্রধানের নানান ধরনের নাজেহাল করেছে।